আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই পর্যায়ে মোটো ব্লগিংয়ের এ পর্যায়ে আমি রয়েছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের অন্তর্গত চারাবই গ্রামের ভিতরে। আসলে প্রিয় দর্শক, চারাবই গ্রামটি অনেক বড় একটি গ্রাম। এই গ্রামের রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, আরসিসি ঢালাইকৃত এবং কিছু রাস্তা মাটির রয়েছে, পাশাপাশি ইটসলিঙ্গের। আমি এখন যেদিক দিয়ে যাচ্ছি এটি ইটসলিঙ্গের রাস্তা। এই কিছুদিন আগে এই রাস্তার পাশে মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটির মাধ্যমে। খুবই সুন্দর একটি গ্রাম, প্রাকৃতিক দৃশ্যে অসাধারণ গ্রাম। গ্রামীণ সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। খুবই সুন্দর লাগে গ্রামের রাস্তাঘাট, পরিবেশ, বিশেষ করে শীত মৌসুমে যখন শুষ্ক মৌসুম থাকে, চতুর্দিকে যখন শুকনা থাকে, তখন এদিক দিয়ে যাতায়াত করতে খুবই ভালো লাগে। যদিও কিছু ধুলোবালি থাকে রাস্তার মধ্যে, তারপরও গ্রামীণ পরিবেশ শীত মৌসুমে খুব সুন্দর দেখায়। প্রিয় দর্শক, চারাবই গ্রামে যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এই রাস্তাটি এখনও ইটসলিঙ্গের রয়েছে। আশা করব অদূর ভবিষ্যতে এলাকার জনগণ খুবই সচেতন, রাস্তাঘাটে পুনঃমেরামত করে আরসিসি ঢালাই এবং অন্যান্য যে সমস্ত কাজ অসমাপ্ত রয়েছে সেই কাজগুলো সমাপ্ত তারা করবেন। চারাবই গ্রামের ভিতরের যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটির মাধ্যমে, এটি হচ্ছে গ্রামীণ রোড। এই রাস্তা ইটসলিঙ্গের হওয়ার কারণে বৃষ্টি বাদলের দিনে খুবই কষ্ট হয় মানুষজনের। স্থানে স্থানে আপনার পানি জমে যায়, ইটসলিঙ্গে খুব পিচ্ছিল হয়, মানুষ হেঁটে যেতে খুব বিরক্ত বোধ করেন। পাশাপাশি মোটরসাইকেল বা অন্যান্য ছোটোখাটো যে সমস্ত যানবাহন রয়েছে সেগুলো নিয়ে যাতায়াত করাটাও ভীষণ কষ্টকর হয়ে দাঁড়ায়। আপনাদের গ্রামের অবস্থা কীরকম, রাস্তাঘাটের অবস্থা কীরকম, অবশ্যই এই ভিডিওটি কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন, জানাতে পারেন। আর যদি আপনি আমাদের অত্র এলাকার সিলেটের কোনো অঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই আপনার গ্রামের ঠিকানা উল্লেখ করবেন এই ভিডিওটির কমেন্ট বক্সের মধ্যে। চেষ্টা করব আপনার এলাকায় গিয়ে একটি ভিডিও করার। যদি আপনি অনুমতি দেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার এলাকায় গিয়ে একটি ভিডিও শ্যুট করে আসব। আপনার গ্রামের গ্রামীণ রাস্তার কি অবস্থা সে সম্পর্কে কিছু Explain করে ইনশাআল্লাহ আমার এই Explain motovlog চ্যানেলের মধ্যে আপলোড করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার চেষ্টা করব। আমাদের চারাবই গ্রামের রুটটি আশা করব অদূর ভবিষ্যতে যেন আরসিসি ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়। যেহেতু গ্রামীণ পরিবেশ, রাস্তাঘাট সুন্দর হলে মনটা থাকে ফ্রেশ, চলাফেরার মধ্যে মানুষের আনন্দ অনুভূত হয়। সেজন্য প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাটের উন্নয়ন স্বাভাবিক করা প্রয়োজন। জনগণ খুবই আরামদায়কভাবে রাস্তা দিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়া করতে পারেন, অথবা হেঁটে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি স্থানে যেতে আনন্দ উপভোগ করতে পারেন। রাস্তাঘাটের পরিবেশ ভালো থাকলে মন থাকে ভালো। যে কোনো সময় রাস্তা দিয়ে যাওয়া আসা করতে মনের মধ্যে একটা প্রশান্তি অনুভূত হয়। সেজন্য প্রত্যেকটা গ্রামে রাস্তাঘাটের উন্নয়ন খুবই প্রয়োজন। বর্ষাকালে এই সমস্ত এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই শোচনীয় হয়ে দাঁড়ায়। তাই বর্ষার আগে রাস্তাঘাটের পুনঃমেরামত, আরসিসি ঢালাই, ইটসলিং সম্পূর্ণ কাজ সম্পন্ন করে রাখলে বর্ষা মৌসুমে যাতায়াতে মানুষের দুর্ভোগ কিছুটা হলেও লাঘব হবে।
দেখতে পাচ্ছি মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে। খুবই সুন্দর একটি গ্রাম, পাশেই রয়েছে বিল। বিলের মধ্যে আপনার রয়েছে খুব সুস্বাদু মাছ। এই মাছগুলো শুকনা মৌসুমে যখন পানি শুকিয়ে যায়, বন্যার পানি, তখন এই বিলগুলো সেচ করে মাছ বাজারে বিক্রি করা হয়। পাশাপাশি জাল দিয়ে মাছ ধরা হয়। চারাবই গ্রামের ভিতরে যে দৃশ্য আসলে দেখার মতো, খুবই সুন্দর সুন্দর বাড়িঘর। কোনো ধরনের বাড়ি এখন কাঁচা নেই, সব ইটের তৈরি পাকা। দোতলা বাড়ি রয়েছে, একতলা বাড়ি রয়েছে। খুব সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাতে পেরেছি। এই গ্রামের মধ্যে রয়েছে আপনার মসজিদ, মাদ্রাসা, তারপর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো রয়েছে। গ্রামের মধ্যে আপনার 100% মুসলমান, কোনো হিন্দু সম্প্রদায় নেই। তবে বালিঙ্গায় রয়েছে আপনার কিছু হিন্দু সম্প্রদায়। চারাবই গ্রামের ভিতরে হিন্দু সম্প্রদায় নেই, 100% আপনার মুসলিম সম্প্রদায়ের লোক। আমরা গ্রামে বসবাস করি, গ্রামীণ মোটোব্লগ, মোটরসাইকেলের মাধ্যমে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াই। খুব সুন্দর সুন্দর দৃশ্য চোখের সামনে ভেসে উঠে, চোখের সামনে আসে। সেই দৃশ্যগুলো আপনাদেরকে ধারণ করে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। একদিকে শিক্ষামূলক, অন্যদিকে আপনার ট্রাভেল অ্যান্ড ইভেন্টস হিসেবে, এন্টারটেনমেন্ট হিসেবে আপনাদের সামনে ভিডিওগুলো আসবে। আপনারাও দেখবেন আমাদের বাংলার গ্রামীণ পরিবেশ কীরকম, গ্রামীণ রাস্তাঘাটের দৃশ্যগুলো কীরকম। এই তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার এই Explain motovlog চ্যানেলটি নির্মাণ করার মেইন উদ্দেশ্য হচ্ছে এটি। এখন সামনে যে রাস্তা আপনারা দেখতে পাবেন, একটি নতুন রাস্তা চারাবই গ্রামের মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছিল গত 2 বছর আগে। এবছর আবার নতুনভাবে মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে। আপনারা আমার ভিডিওটির মধ্যে দেখতে পাবেন যে মাটির রাস্তা রয়েছে এখন। 2-3 মাস আগে যখন শুকনা মৌসুম ছিল তখন পার্শ্ববর্তী মাঠ থেকে ট্রাক্টরের মাধ্যমে মাটি এনে রাস্তাটি পুনর্নির্মাণ করা হয়েছে, মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে। আশা করব আগামী বছর এই রাস্তাটিও ইটসলিঙ্গের অথবা আরসিসি ঢালাইয়ের কাজ সম্পন্ন এলাকাবাসী করবেন। মাটির যে রাস্তা রয়েছে, এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি চারাবইয়ের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। উত্তর পাশে যে সমস্ত বাসিন্দা রয়েছেন চারাবই গ্রামের, তাদের জন্য এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তার মাধ্যমে তারা চারখাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, মানে অন্য একটি এলাকার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমি চারাবই গ্রামের নতুন যে মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে এই রাস্তা দিয়ে মোটরসাইকেলে ড্রাইভিং করে ট্রাভেল করে যাচ্ছি। আশা করছি motovlog আপনাদের ভালো লাগে, motor travel blog, village road trip এগুলো আপনাদের ভালো লাগে। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে ইনশাআল্লাহ আগামীতে আরও নতুন নতুন এলাকার ভিডিও নিয়ে আসার চিন্তা ভাবনা রয়েছে আমার। বিয়ানীবাজারের মধ্যে অসংখ্য গ্রাম, খুবই সুন্দর সুন্দর এলাকা রয়েছে, সেই সুন্দর এলাকা দৃশ্যগুলো আপনারা আমার এই Explain motovlog চ্যানেলের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাবেন। আর ফেসবুকেও আমার Explain motovlog চ্যানেল রয়েছে, এবং আমার নাম জাকির হোসেন, সে নামেও একটি প্রোফাইল রয়েছে, সেখানেও বিয়ানীবাজারের চিত্রগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং করে যাচ্ছি। ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার গ্রামের রাস্তাঘাটের অবস্থা এখন বর্তমানে কী অবস্থায় রয়েছে, সেটি আপনি কমেন্টের মাধ্যমেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।